মানে একটা হোস্টেল এত সুন্দর হতে পারে, মানে যারা এখানে আসবে না তারা আসলে সহজে এটা মানে ফিল করবেন না। মানে শিখতে গেলে আসলে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান না, এর জন্য পরিবেশটাও অনেকটা নির্ভর করে। এখানকার স্টুডেন্টগুলা মানে বিশাল একটা বাউন্ডারির ভিতরে মানে পড়াশোনাগুলো তারা এখানে শিখছে। ক্লিনিক, মানে যেটা বলছিলাম যে প্রত্যেকটা বিল্ডিং মানে খুবই সুচিন্তিত, পরিকল্পিত। এইখানে তারা হাতে কলমে শিখছে, ভিতরে বোঝা যাচ্ছে সুইং ট্রেনিং সেন্টার। এইটা মিউজিক সেন্টার, এখানে স্টুডেন্টরা এখানে অবসর সময়ে মিউজিক শিখে। যারা আসলে আপনাদের ওই নিরিবিলি সময় আপনারা পার করতে চান, মন যদি খারাপ থাকে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। আপনাদের আমি বিশ্বাস করি এবং 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের মন ভালো হয়ে যাবে। মানে আমাদের দেশে আসলে সরকারিভাবে যে প্রতিষ্ঠানগুলো গড়া হয় অনেক খরচ করা হয়, কিন্তু আসলে পরিকল্পনার অভাব থাকে। যা বলছিলাম, সরকারিভাবে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো করা হয় সেগুলো মানে কি বলবো, মানে কোনোটারই পরিকল্পনা থাকে না, শুধুমাত্র মানে একটা পয়সা খাওয়া ধান্দা থাকে, একটা বাজেট হয় আর খরচ হয় আরেকটা।
কিন্তু এইখানে যেটা করা হয়েছে এইটা হলো পরিকল্পনা মাফিক প্রত্যেকটা স্ট্রাকচার এখানে করা হয়েছে। এখানে লেক ছিল, লেকটাকে রাখা হয়েছে, পুকুর আছে সেটা রাখা হয়েছে, ছোট ছোট টিলা আছে সেটা রাখা হয়েছে, এবং প্রাকৃতিক পরিবেশটাকে বা নেচারটাকে ঠিক রেখেই এখানকার স্ট্রাকচারগুলো করা হয়েছে। এবং যথেষ্ট বিশাল বাউন্ডারিটা, যথেষ্ট বিশাল। আমি জানি না এটা কতটুকু জায়গা এখানে, কিন্তু আসলে এখানে শেখার মতো প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা প্লাস শেখা, এই দুইটা খুব সহজেই এখানে করা সম্ভব। সো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।